জুলাইয়ে যাত্রাবাড়ি আলোচিত হত্যা মামলার আসামি পুলিশ কর্মকর্তাকে জামিন দেয়ায় শহীদ পরিবারের সদস্যরা অবস্থান নিয়েছেন সচিবালয়ের মূল ফটকের সামনে। আদালতের বিচারকদের বহিষ্কার ও আইন উপদেষ্টার পদত্যাগ, এ দাবি জানান যাত্রাবাড়িতে শহীদ ইমাম হোসেন তাইমের ভাই।
16 কোটি মানুষের মরমিয়া শেখ হাসিনা, তুমি শেখ হাসিনা।
গত বছরের ৫ আগস্টের ঠিক আগে দেশের পরিস্থিতি যখন ক্রমশ ভয়াবহ রূপ নিচ্ছিল, ঠিক সেই সময় ঢাকার গুলশানের উত্তর সিটি কর্পোরেশনের অফিসে হাজির হন তৎকালীন NTMC major general Ziaul Ahsan.
Sheikh Hasina অনেকদিন পর একটা সত্য কথা বলছে, সেটা হচ্ছে জাতীয় পার্টি জিন্দালাশ। তো আসলে জাতীয় পার্টি জিন্দালাশ এখন না, জাতীয় পার্টি জিন্দালাশ তার সময় হয়েছে, অথবা এই জাতীয় পার্টিকে জিন্দালাশ করছে শেখ হাসিনা নিজে। শেখ
দেখেন, শেখ হাসিনা সরকারের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মধ্যে বড় বড় ভুল ছিল। তো সেই ভুলগুলোর অনেকগুলোই আবার আমাদের এই ইন্টারিম সরকার পরিবর্তন করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে আপনার একটা ক্যাবিনেট বৈঠকের পর রাষ্ট্রপতি চুপটুকি দিয়ে আপনার এই সিদ্ধান্তটাকে আইনি অধ্যাদেশে আসলে পরিণত করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের রিয়াদ ফারুকী আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে তার ধারাবাহিকতায় আমরা আজকের ভিডিওটা সাজিয়েছি। আপনারা ইতিমধ্যে ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা মূলত কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। তো দর্শকের বিষয়টা নিয়ে আমরা বিস্তারিত তারপর বললাম, কারণ বিস্তারিত বলতে গেলে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। তো আমি সংক্ষেপে করার ক্ষেত্রে আপনাদেরকে মূল আলোচনা নিয়ে যাচ্ছি। তার আগে আপনাকে ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাল্লাহ। আজকের এই ভিডিওটার মাধ্যমে দেশে যে রাজনৈতিক চলমান পরিস্থিতি চলতেছে, দেশে যে কি অবস্থা চলতেছে আসলে রাজনীতিকে কেন্দ্র করে এক এক দল এক একজনকে নানানভাবে বিব্রত করে মন্তব্য থেকে শুরু করে এক একজন এক এক কটাক্ষ, নানানভাবে নানান যখন বিপর্যস্ত, নানান যখন নানান পরিস্থিতি, তার ধারাবাহিকতা আজকের ভিডিওটা আমরা সংক্ষেপে আকার আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করেছি। তাই সবাইকে আমি অনুরোধ করব ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। দর্শক, চলুন আমরা এখানে ভিডিওর বাকি অংশগুলো একটু দেখি।
জুলাইয়ে যাত্রাবাড়ি আলোচিত হত্যা মামলার আসামি পুলিশ কর্মকর্তাকে জামিন দেয়ায় শহীদ পরিবারের সদস্যরা অবস্থান নিয়েছেন সচিবালয়ের মূল ফটকের সামনে। এতে যান চলাচল বন্ধ হয়ে গেছে সচিবালয়ের সামনের সড়কে।
শহীদ পরিবারের দাবি, যে আদালত বৈষম্যবিরোধী হত্যা মামলার আসামিকে জামিন দিয়েছে সে আদালতের বিচারকদের বহিষ্কার ও আইন উপদেষ্টার পদত্যাগ। এ দাবি জানান যাত্রাবাড়িতে শহীদ ইমাম হোসেন তাইমের ভাই।
নিরাপদ ও দীর্ঘস্থায়ী।
সকালে প্রেস ক্লাবের সামনে বিক্ষোভ সমাবেশে কথা বলেন তিনি। বলেন, নতুন বাংলাদেশ বিনির্মাণে শহীদদের ভূমিকা রয়েছে, সরকার তাদের আত্মত্যাগ ভুলে গেছে, তাই বিচারের জন্য রাস্তায় নামতে হচ্ছে। এ সময় তিনি বলেন, শহীদ পরিবার স্বীকৃতি আর বিচার চায়, কিন্তু সরকার এসব দিতে ব্যর্থ হয়েছে। তিনি অভিযোগ করে বলেন, আসামির কাছ থেকে টাকা খেয়ে মন্ত্রণালয় জামিন দিয়েছে, দুর্নীতি লুটপাটে ডুবে গেছে সরকারের উপদেষ্টারা, অথচ বিচারের কোনো অগ্রগতি নেই বলে জানান শহীদ ইমাম হোসেনের ভাই।
তো এত শক্ত প্রমাণ থাকা সত্ত্বেও সব আসামিদেরকে ছেড়ে দিচ্ছে। আমরা হতাশ, আমরা কোনো কুল কিনারা না পেয়ে আজকে এই দেশবাসীর সামনে হাজির হয়েছি।
এক বছর হয়ে গেছে, এক বছরে ওনার সংস্কার নামে আমরা কি দেখেছি? ভোগ বিলাসিতা ছাড়া আর কিছুই দেখিনি।
জুলাইয়ে যাত্রাবাড়ি আলোচিত হত্যা মামলার আসামি পুলিশ কর্মকর্তাকে জামিন দেয় শহীদ পরিবারের সদস্যরা অবস্থান নিয়েছেন সচিবালয়ের মূল ফটকের সামনে। যেমনটা জানাচ্ছিলাম, এতে যান চলাচল বন্ধ হয়ে গেছে সচিবালয়ের সামনের সড়কে। এই মুহূর্তে সেখানকার খবর জানবো সহকর্মী শাকিল হাসানের কাছ থেকে, তিনি আছেন ঘটনাস্থলে। শাকিল, শহীদ পরিবারের সদস্যরা আর কি কি বলছেন, আর সড়কের অবস্থা, যানজট সব মিলিয়ে কেমন দেখছেন পরিস্থিতি জানাবেন।
জুলাই গণ অভ্যুত্থানে যে সমস্ত মানুষ আহত নিহত হয়েছেন তাদের স্বজনরা আজকে প্রেস ক্লাবের সামনে একটি বিক্ষোভ করেছেন এবং সেখানে তারা অভিযোগ করেছেন এই আন্দোলনে যারা নিহত হয়েছেন, আহত হয়েছেন, তাদের ওই আহত নিহতের ঘটনায় যে হত্যা মামলা হয়েছিল সেই মামলার আসামিরা জামিন নিয়ে বেরিয়ে গেছেন এবং স্বজনরা অভিযোগ করছেন যে এই ঘটনাগুলো বর্তমান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের তত্ত্বাবধানে হয়েছে এবং এই কারণে স্বজনরা তার পদত্যাগ দাবি করেছেন। পাশাপাশি যে আদালতগুলো এই আসামিদের জামিন দিয়েছেন সেই আদালতের সংশ্লিষ্ট বিচারকেরও বহিষ্কার তারা দাবি করেছেন। এই দাবিটি নিয়ে প্রেস ক্লাবের সামনে যে বিক্ষোভটি সকালে শুরু হয়েছিল সেই বিক্ষোভটি মিছিল নিয়ে এসে তারা প্রেস ক্লাবের সামনে মূল যে ফটকটি ১ নম্বর গেট, সেই ১ নম্বর গেটে তারা অবস্থান নিয়েছে। প্রায় ঘন্টা দেড়েকের উপরে সময় তারা এখানে অবস্থান নিয়েছে। শুরুতে পুলিশের সঙ্গে বেশ কয়েকবার বিতর্ক হয়েছে এখানে। তারা চাইছিলেন তারা সরাসরি সচিবালয়ে ঢুকে উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের সঙ্গে তারা কথা বলবেন, তার পদত্যাগের দাবি বাস্তবায়ন করবেন, কিন্তু পুলিশ তাদেরকে ঢুকতে দেয়নি এবং এরপর তারা এই সড়কটি অবরোধ করে ফেলেন এবং এখানে কিন্তু প্রায় ঘন্টা খানেকের উপর যান চলাচল পুরোপুরি একদম বন্ধ হয়ে গেছে এবং পুলিশ বেশ কয়েক দফা তাদেরকে অনুরোধ করেছে যে যেন সড়কটি যান চলাচলের জন্য ছেড়ে দেওয়া হয়, কিন্তু শহীদ পরিবারের স্বজনরা তারা কিন্তু সেই দাবিটা মানেননি, তারা কিন্তু এখানে এখন পর্যন্ত অবস্থান নিয়েছেন। এর মধ্যে প্রায় বেশ কয়েক দফা বৃষ্টি হয়েছে। আন্দোলনের জন্য স্বজন যারা দাঁড়িয়েছেন বা পুলিশ সবাই কিন্তু ভিজেছেন, কিন্তু তারপরেও তারা বলছেন যে আজকে তাদের যে দাবিটি নিয়ে এসেছেন আইন উপদেষ্টার পদত্যাগ, সেই পদত্যাগের দাবি বাস্তবায়ন না করা পর্যন্ত তারা এখান থেকে সরবেন না। এমন দাবিতে তারা এখন পর্যন্ত আবারও বক্তব্য রাখছেন। যারা আহত নিহতদের স্বজনরা, তারা স্বজনরা এখনও বক্তব্য দিচ্ছেন এবং তাদের অনেকের অভিযোগ যে আসামি যারা এর মধ্যে অ্যারেস্ট হয়েছিলেন তাদেরকে অর্থের বিনিময়ে জামিন দেওয়া হয়েছে এবং এর সঙ্গে আইন মন্ত্রণালয়ের কর্মকর্তারা জড়িত রয়েছেন বলে স্বজনরা অভিযোগ করছেন এবং এই অভিযোগটি তারা তুলছেন সরাসরি আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুলের বিরুদ্ধে এবং তারা বলছেন তার পদত্যাগ নিশ্চিত করতে হবে। এখানে আন্দোলনকারীদের সঙ্গে কথা বলতে এসেছেন রমনা জোনের যিনি উপকমিশনার তিনি মাসুদুর রহমান খান। তিনি বেশ কয়েক দফা শহীদদের স্বজনদের সঙ্গে কথা বলেছেন। তিনি চেষ্টা করছেন যে স্বজনদের যেন এই রাস্তাটি ছেড়ে দিতে তিনি অনুরোধ করছিলেন উপরে বারবার। এবং আমরা একটু কথা বলার চেষ্টা করব রমনার উপকমিশনার মাসুদ রহমান খানের কাছে। আমরা একটু
শাকিল জানাচ্ছিলেন, আইন উপদেষ্টা পদত্যাগ না হওয়া পর্যন্ত তারা সড়ক ছাড়বে না।
16 কোটি মানুষের মরমিয়া শেখ হাসিনা, তুমি শেখ হাসিনা।
গত বছরের ৫ আগস্টের ঠিক আগে দেশের পরিস্থিতি যখন ক্রমশ ভয়াবহ রূপ নিচ্ছিল, ঠিক সেই সময় ঢাকার গুলশানের উত্তর সিটি কর্পোরেশনের অফিসে হাজির হন তৎকালীন NTMC major general Ziaul Ahsan. সেখানে তিনি মেয়র আতিকের সঙ্গে সাক্ষাৎ করেন, কিন্তু এরপরের ঘটনা অনেকের কাছে রহস্যময়।
ওয়ালটন এখন দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছে 50টিরও বেশি দেশে। ওয়ালটন, ঘরে ঘরে, বিশ্বজুড়ে।
আর এই বিষয়টি জানিয়েছেন অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। ওই ঘটনার একটি সিসিটিভি ফুটেজ নিজের ফেসবুকে পোস্ট করেছেন। শিরোনাম দিয়েছেন একটি অপ্রত্যাশিত পরিদর্শন এবং রহস্যময় অন্তর্ধান। এতে তিনি লেখেন, ৩রা আগস্ট দুপুরে ঢাকার গুলশানে অবস্থিত উত্তর সিটি কর্পোরেশন কার্যালয়ে যান মেজর জেনারেল জিয়াউল আহসান। সেখানে তিনি মেয়র আতিকুল ইসলামের সঙ্গে দেখা করেন এবং বেশ কিছুক্ষণ সময় কাটান। আর এর মাত্র দুদিন পরই ৫ আগস্টের পর থেকে মেয়র আতিকুল ইসলামকে আর প্রকাশ্যে দেখা যায়নি। তিনি আত্মগোপনে চলে যান। এমন পরিস্থিতিতে ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের দৈনন্দিন কার্যক্রম পুরোপুরি স্থবির হয়ে পড়ে। শুধু মেয়র আতিকই নয়, আওয়ামী লীগের নেতাকর্মীরাও তখন পলাতক। আর এই অবস্থার মধ্যেই হঠাৎ করে ৮ই আগস্ট রাত ১০টার দিকে মেয়র আতিক মুখে মাস্ক পরে অফিসকে না জানিয়ে গোপনে গুলশান সিটি কর্পোরেশনের অফিসে প্রবেশ করেন। এ সময় তার সঙ্গে বেশ কয়েকজনকে দেখা গেছে।
সাংবাদিক জুলকারনাইন সায়েরের প্রকাশিত ওই সিসিটিভি ফুটেজে দেখা যায়, তার সঙ্গে থাকা এক লাল শার্ট পরিহিত ব্যক্তি অফিস থেকে বেরোনোর সময় হাতে একটি কালো ব্যাগ নিয়ে বের হন, যেটির ওজন আনুমানিক 2-3 কেজি হতে পারে। অনেকে ধারণা করেন যে ওই ব্যাগে টাকা পয়সা নয়, বরং কোনো ডিভাইস বা হার্ড ডিস্ক থাকতে পারে, যা মেজর জেনারেল জিয়াউল আহসান ৩রা আগস্ট মেয়র আতিকের কাছে নিরাপত্তার জন্য রেখে এসেছিলেন। এমন অবস্থায় প্রশ্ন উঠেছে, এই গোপন ডিভাইস বা হার্ড ডিস্কটি কোথায়, যার জন্য সাবেক মেয়র আতিক নিজ জীবনের ঝুঁকি নিয়ে ১৮ আগস্ট তার কার্যালয়ে গিয়েছিলেন। মাহমুদা বিথি, একুশে টেলিভিশন।
শেখ হাসিনা অনেকদিন পর একটা সত্য কথা বলছে, সেটা হচ্ছে জাতীয় পার্টি জিন্দালাস। তো আসলে জাতীয় পার্টি জিন্দালাস এখন না, জাতীয় পার্টি জিন্দালাস তার সময় হয়েছে, অথবা এই জাতীয় পার্টিকে জিন্দালাস করছে শেখ হাসিনা নিজে। শেখ হাসিনা জাতীয় পার্টিকে ব্যবহার করতে করতে এটারে এত বেশি ডাস্টবিনে ফেলাই দিছে, এত বেশি গন্ধ ছড়াইছে যে এইটা নিয়ে আর মানে কি বলবো, হাজার চেষ্টা করেও এটার আর উঠানো যাচ্ছিল না। চরম খারাপ অবস্থা। ওই খারাপ দেখেন একটা জাতীয় পার্টি, তারা শেখ হাসিনার ছবি, বঙ্গবন্ধুর ছবি দিয়ে নির্বাচন করতে হয়েছে। বঙ্গবন্ধু বাদ দেন, শেখ হাসিনার ছবি দিয়ে নির্বাচন করতে হয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগের বলয়ে হচ্ছে একটা দলই ছিল জাতীয় পার্টি। দেখেন বিএনপির বলয়ে মানে আগের হিসাবে জামাত, জামাত কোনোদিন বিএনপির কোনো নেতার ছবি দিয়ে নির্বাচন করবে? কোনোদিনও করবে না। কিন্তু আওয়ামী লীগ কত দুর্বল, তার সেকেন্ড যেই সঙ্গী, তাদেরকে একেবারে মানে তোলা দিয়ে মানে দুধ খাওয়াইতে হয় আর কি, তোলার দুধ দিয়ে মানে কি বলে তাদেরকে বড় করতে হয়, এরকম একটা অবস্থা। তো সেইটা আজকে জাহাঙ্গীর কবির নানকের সঙ্গে কথোপকথনে এটা প্রকাশ পাইছে। এই কথোপকথনটা জুলকারনাইন সায়ের তার ফেসবুক পেজে অডিও রেকর্ডটা প্রকাশ করছে। এখানে নানকের সঙ্গে ফাঁস হওয়া ফোনালাপে হাসিনা জাতীয় পার্টিকে জিন্দা লাশ বলে আখ্যায়িত করেছেন। এও বলেন এই দলটিকে তার আর দরকার নেই। দরকার নেই মানে যদি সে পাশে থাকতেও চায় কি করবে এটা নিয়ে, এটা তো শেষ। আওয়ামী লীগের নিজেরই মানে কবে জিন্দা হবে এইটাই মানে এখন গবেষণার বিষয়। যাই হোক, এর আগে জাসদ সভাপতি হাসানুল হক ইনুর সঙ্গে শেখ হাসিনার কথোপকথনে একটা অডিও রেকর্ড ফাঁস হয়েছে। নানকের সঙ্গে 5 মিনিট 26 সেকেন্ডের ফোনালাপে 16 বছরের স্বৈরশাসক হাসিনা এমন হুঁশিয়ারিও দেন, এবার আমি একটারও ছাড়ব না। তাদের ফাঁস হওয়া এই ফোনালাপটি গত বছরের জুলাই, যখন দেশ জুড়ে চলছিল কোটা সংস্কারের দাবিতে শিক্ষার্থীদের আন্দোলন। সেই ফোনালাপে নানককে উদ্দেশ্য করে শেখ হাসিনাকে বলতে শোনা যায়, তুমি আমাকে যা বলবা সত্যি কথা বলবা। অপর পাশ থেকে নানক বলেন, বলবো। অর্থাৎ ওই সময় মানে ক্রুশিয়াল সময় জাতীয় পার্টির দিয়ে যে আসলে কোনো কাজ হচ্ছে না, এই জন্য তাদেরকে বলতেছে জিন্দালাশ, মানে যে হচ্ছে মানে বেঁচেও মরে আছে তাকেই বলা হয় জিন্দালাশ। তো জাতীয় পার্টির অবস্থা তাই, আগেও তাই, এখনো ওই অবস্থায় আছে। তো শেখ হাসিনা জিজ্ঞেস করেন, মোহাম্মদপুরের বিহারি পট্টির লোকদের ভূমিকা কি? নানক বলেন, ওদের ভূমিকা ভালো আপা, শুধু এখানে সেন্টু কমিশনার আছে একটা কালপিট জাতীয় পার্টির, ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে, ও অর্থাৎ সেন্টু তো ওই এলাকার কাউন্সিলর, ওর কাছ থেকে বেনিফিট নেয়। এই গুটি কয়েক ছেলে, এই 15-20টা ছেলে, ওরা সব আমাদের পক্ষে ছিল, মোহাম্মদপুরে সব ঠিক আছে, শুধু পল্লবীতে ঝামেলা। আওয়ামী লীগের এই নেতা আরো বলেন, কিন্তু আপা সেন্টুকে ধরলে আবার জাতীয় পার্টি চেতবে। জবাবে শেখ হাসিনা নানককে ধমক দিয়ে বলেন, চুপ করো, জাতীয় পার্টি চেতলে আমাদের কি আসে যায়, জাতীয় পার্টি আর কত, দরকার নেই, দরকার নাই আর ওই পার্টির, ওদের নিয়ে আমরা কি করব, জিন্দা লাশ, আমি এবার একটারও ছাড়বো না। অপর পাশ থেকে নানক বলেন, একেবারে ছাইকা ফেলতে হবে আপা, মানে সব আপা যা বলে নানক ওই ইনুও তাই বলে যে ওদের মাজা ভেঙে দিতে হবে, কোমর দিতে হবে, আর নানকও তাই বলতেছে, মানে যেই দেবতা যেই ফুলের তুষ্ট। তো হাসিনা হলো শুধু ধরো মারো কাটো শেষ করে ফেলো ধ্বংস করো, এটা বলে শেখ হাসিনা খুশি হয়, উজ্জীবিত হয়। তো ওইভাবেই সে শাসন চালাইছে এবং তার কাছ থেকে যারা সুবিধাভোগী ভালো অবস্থান রাখতে চায় তারাও ওই তাল দিয়ে দিয়ে এ করে গেছে, মানে দিন পার করছে। শেষ পর্যন্ত পরিণতি শেখ হাসিনার কি হয়েছে সবাই জানে দেশবাসী। আর বাকিরা কেউ জেলে, কেউ হচ্ছে পালায়, এখন নিরুদ্দেশ হয়ে বসে আছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
দেখেন, শেখ হাসিনা সরকারের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের মধ্যে বড় বড় ভুল ছিল। তো সেই ভুলগুলোর অনেকগুলোই আবার আমাদের এই ইন্টারিম সরকার পরিবর্তন করছে। ডক্টর মোহাম্মদ ইউনূসের নির্দেশে আপনার একটা ক্যাবিনেট বৈঠকের পর রাষ্ট্রপতি চুপ্পুকে দিয়ে আপনার এই সিদ্ধান্তটাকে আইনি অধ্যাদেশে আসলে পরিণত করা হয়েছে। দর্শক, খুবই চাঞ্চল্যকর তথ্য হচ্ছে এই সিদ্ধান্তের ফলে বিএনপি এবং জামাতের বা এনসিপির যারা নেতৃত্ব দিবেন আগামী দিনগুলোতে এই নির্বাচনকে কেন্দ্র করে, তাদের মধ্যে আমার কাছে মনে হয় যে কিছুটা হলেও হতাশা তৈরি হয়েছে। কারণ বাংলাদেশের মানুষ এখন এই মুহূর্তে আমরা যদি দেখি যে পিআর পদ্ধতিটা চাচ্ছে, তো পিআর এর যে সুবিধাটা সেটাও এক ধরনের এই সিদ্ধান্তের ফলে স্থানীয় সরকার নির্বাচনে একটা ইফেক্ট পড়বে। কথা বলছি শেখ হাসিনা, তিনি নির্বাচনকে আওয়ামী লীগকে একদম রুট লেভেলে ছড়িয়ে দেওয়ার জন্য নৌকাকে তিনি চেয়ারম্যান এবং উপজেলা চেয়ারম্যান এই পদগুলোতে এনেও আপনার নৌকার প্রতীকের ব্যবহার করেছিলেন। এর ফলে যেটা হইল কি যে স্থানীয়ভাবে যারা প্রভাবশালী বিভিন্ন দলের নেতাকর্মী তারাই আপনার একচ্ছত্র সেখানে আপনার জয় পাওয়া শুরু করলো, কারণ নৌকাকে ভোট দিতে হবে, বিদ্রোহী প্রার্থী হলে আবার বহিষ্কারের সুযোগও ছিল। তো এই সিচুয়েশনটা আওয়ামী লীগের মধ্যে অন্তর্কন্দল বাড়িয়েছিল। এখন এই মুহূর্তে আমাদের আজকে যেই সিদ্ধান্ত দেখলাম যে রাষ্ট্রপতি একটা অধ্যাদেশে সাইন করেছেন, অধ্যাদেশটা হচ্ছে স্থানীয় সরকার নির্বাচনে দলীয় প্রতিকার থাকছে না। এই অধ্যাদেশে রাষ্ট্রপতি অলরেডি স্বাক্ষর দিয়েছেন। এতে আসলে বিএনপি এবং জামাতের জন্য নেগেটিভ কোন জায়গাটা হয়েছে, আবার পজিটিভ হয়েছে সাধারণ মানুষের জন্য। আপনি আপনার লোকালয়ে আপনার নেতৃত্ব খুঁজে নেওয়ার কিন্তু সুযোগ আছে। এতদিন হয়তো কি যে একটা এলাকায় বিএনপির বা আওয়ামী লীগের বা জামাতের ৫ জন যোগ্য প্রার্থী আছে, এক একজনের নির্দিষ্ট সংখ্যক অনুসারীও আছে, কিন্তু দল একজনকে মার্কা ঘোষণা করে দিছে। তো বাকি যে যোগ্য ব্যক্তিরা তারা যদি নির্বাচনে দাঁড়ায় তো বিদ্রোহী প্রার্থী হয়ে যেত। তারা যে ভোটটা পাওয়ার জন্য প্রচার প্রচারণা করার একটা ইস্যু ছিল, সেইখানেও ঝামেলা পাকে গেছিল কোনটা, যে নৌকার বিপক্ষে প্রচার। এখন যেটা হইতো যে ধানের শীষের বিপরীতে প্রচার, জামাতের বিপরীতে প্রচার। তো ওইরকম যেই সিচুয়েশনটা এখানে নতুনত্ব তৈরি হচ্ছে। নতুনত্ব তৈরি হচ্ছে এটা যে একই এলাকায় বিএনপি বা জামাতের, আওয়ামী লীগ তো আর নির্বাচনে আসবে না, চাইলে একাধিক প্রার্থী, এনসিপিরও একাধিক প্রার্থী যারা, তারা কিন্তু এই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন এবং কি লোকাল পর্যায়ে যে কোনো মানুষই নির্বাচনে অংশগ্রহণ করতে পারবেন। রাষ্ট্র কিন্তু আপনাকে এই সুবিধাটা দিচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে ভিন্ন। বাস্তবতা হচ্ছে যে এখন এই যে আগামী দিনের ইউনিয়ন পরিষদ নির্বাচনে বা উপজেলা পরিষদ নির্বাচনে দলীয়ভাবে যিনি খুবই পাওয়ারফুল অথবা যিনি আগামী দিনে এমপি হবেন ওনার যিনি আস্থাভাজন, প্রত্যেক এলাকায় নির্দিষ্ট এজেন্ট আছেন, তো তারা আপনার আসলে একটা প্রভাব কিন্তু রাখবে যে এতদিন যারা এমপি প্রার্থী ছিলেন তারা এক ধরনের বাইচা যেতেন, কোনটা যে দেখো দল যারে মার্কা দিয়ে দিছে আমার তো কিছু করার নেই। কিন্তু এখন এই জায়গাটাতে একটা বিপদ আছে। ধরেন একজন বিএনপির নেতা এমপি হবেন, এখন ওনার আন্ডারে 50টি ইউনিয়ন আছে, 30টি ইউনিয়ন আছে, 20টি ইউনিয়ন আছে, একটা উপজেলা আছে বা দুইটি উপজেলা আছে। এখন এখানের উপজেলা চেয়ারম্যান নির্বাচন একটা প্রভাব তৈরি হয়ে যাবে যে ভাই কারে সাপোর্ট করে। ইউনিয়ন পরিষদের বেলাও একই ঘটনা ঘটবে, পজিটিভও আছে নেগেটিভও আছে। তবে আমি মনে করি রাষ্ট্র যেই কারণে সিদ্ধান্তটা নিছে জনগণের কল্যাণে, জনগণের স্বার্থে, যে আপনি আপনার এলাকার একজন জনপ্রতিনিধি চয়েস করবেন যিনি ভালো মানুষ, যিনি কি বলা হয় যে ধরেন আপনার এলাকার জন্য প্রকৃতপক্ষে উন্নয়ন করবে, দুর্নীতি করবে না, ঘুষ করবে না, এলাকার সন্ত্রাসী বাহিনী তৈরি করবে না। রাষ্ট্র কিন্তু এই সুযোগটার জন্যই এই দলীয় প্রতীকটা তুলে দিছে। আমি এটাতে খুবই খুশি হয়েছি। কিন্তু আমরা যারা জনগণ আছি, আমাদের সেন্সের মধ্যে যে আওয়ামী লীগ গেছে বিএনপি আসবে অথবা জামাত আসবে অথবা এনসিপি আসবে, এক প্রত্যেকটা এলাকায় কে বেশি শক্তিশালী ওইটা দেখি কিন্তু আমরা ভোট দিই, তাই না? তবে আমার কাছে মনে হচ্ছে যে এই সিদ্ধান্তের ফলে নির্বাচনটা জমজমাট হবে, স্থানীয় সরকার নির্বাচন। যদিও এটা জাতীয় সংসদ নির্বাচনের পরে হবে, একটা রাজনৈতিক সরকারের আমার কি বলে যে আওতাধীনই হবে, বাট খুবই সুন্দর একটা সিদ্ধান্ত নিছে ডক্টর ইউনূসের। এই সিদ্ধান্ত আমি সাধুবাদ জানাই, রাষ্ট্রপতির এই সইকেও আমি সাধুবাদ জানাই।
প্রিয় দর্শক, এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
ভালো থাকুন।
ইতিমধ্যে আপনারা সবাই বেশ কয়েকটি প্রতিবেদন দেখেছেন এবং বেশ কয়েকজন ব্যক্তিদের মন্তব্য শুনেছেন যে দেশে যে চলমান পরিস্থিতি চলতেছে সে সম্পর্কে। এই বিষয়টা নিয়ে আপনার মূল্যবান মতামত অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য। দেখা হবে কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ততক্ষণ পর্যন্ত আমাদের চ্যানেলের সাথে থাকুন। আল্লাহ হাফেজ।